প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো 9 জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিন 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তা প্রিয় দর্শক, চ্যানেলটি আমার নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তী ভিডিও পেতে অসুবিধা না হয়। তো চলে আসি 9 জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিন মেষ রাশির রাশিফল। মেষ রাশির এই দিনকে আপনি নানান দিক দিয়ে নানান কাজে নানানভাবে সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী রাশি বৃষ রাশি, 9 জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিনটি আপনার বৃষ রাশির ব্যয় বৃদ্ধি হবার সম্ভাবনা রয়েছে। পরবর্তী রাশি মিথুন রাশি, 9 জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিনটি মিথুন রাশির অশান্তিতে দিনটি কাটবে। পরবর্তী রাশি কর্কট রাশি, 9 জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিন কর্কট রাশির যে কোনো কাজে যাবেন আপনি জয়লাভ করবেন। পরবর্তী রাশি সিংহ রাশি, 9 জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিনটি সিংহ রাশির মান সম্মান বৃদ্ধি পাবে। পরবর্তী রাশি কন্যা রাশি, 9 জানুয়ারি 2025 কন্যা রাশির বৃহস্পতিবার দিন কন্যা রাশির যে কোনো কাজে আপনার বাধা পাওয়ার সম্ভাবনা আছে। পরবর্তী রাশি তুলা রাশি, 9 জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিনটি তুলা রাশির বিচ্ছেদ হবার সম্ভাবনা আছে। 9 জানুয়ারি 2025 বৃশ্চিক রাশির সমস্যার সমাধান হবার সম্ভাবনা রয়েছে দিনটিতে আপনার। পরবর্তী রাশি ধনু রাশি, 9 জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিন ধনুরাশির ব্যয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী রাশি মকর রাশি, 9 জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিনটি মকর রাশির দিনটি শান্তির মধ্যে কাটবে, মানসিক শান্তি পাবেন আপনি। পরবর্তী রাশি কুম্ভ রাশি, 9 জানুয়ারি 2025 কুম্ভ রাশির ব্যয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী রাশি মীন রাশি, মীন রাশির 9 জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিনটি আপনার কর্ম বা কর্মস্থানে আপনার অশান্তি হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো ধন্যবাদ এই পর্যন্ত প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।